আগার আগার পাউডার কি, আগার আগার পাউডার কোথায় পাওয়া যায়, বাট আগার আগার পাউডারের ব্যবহার, আগার আগার পাউডারের দাম। আগার আগার পাউডারটা হচ্ছে এটা যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধাতে সাহায্য করে। এটা ছাড়া এই আগার আগার পাউডারের ব্যবহার, এটা হচ্ছে জেলি, ফালুদা, তারপরে কাস্টার্ড, বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম তৈরিতে যেটা তরল জাতীয় জিনিস সেগুলোকে জমাট বাঁধার কাজে আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। জেলি তৈরিতে বা পুডিং তৈরিতে এটা ব্যবহার করা হয়। এই আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপ বা বড় মুদিখানা, বিশেষ করে বড় মুদি দোকানগুলোতে পাওয়া যায়, আবার ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে পাওয়া যায়। আর সবচেয়ে সহজে পাওয়া যায় হচ্ছে সুপার শপে। সুপার শপগুলোতে এই আগার আগার পাউডারটা খুব বেশি পাওয়া যায়, একদম ইজিতে পাওয়া যায়। এছাড়া হচ্ছে যে কি এই আগার আগার পাউডারের দাম, আগার আগার পাউডারটা এটা হচ্ছে যে কি দামটা এটার গায়ে লেখা আছে। এটা হচ্ছে হাইকো আগার আগার পাউডার, এটার নেট ওজন হচ্ছে 30 গ্রাম, আর এটার দাম নিয়েছে 160 টাকা। এটা আমি নিয়েছি ফেনী এশিয়া বাজার থেকে, এখানে ওদের একটা সিল দেওয়া আছে। উৎপাদন এবং বাজারজাত এগুলা হচ্ছে যে এখানে ডেট দেওয়া আছে, এটা।